নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে একদম হালকা পাতলা পটল দিয়ে রুই মাছের ঝোল। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি একে একে রুই মাছগুলোকে দিয়ে দেবো। রুই মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর মাছের দুই দিকটায় লাল করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। দিয়ে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো। আমি আলুগুলো এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো এখানে আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি এবার পটলগুলোকে দিয়ে দেবো। পটলের মধ্যেও আমি সামান্য নুন আর হলুদ দিয়ে পটলগুলোকেও খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপর আমি ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি তেজপাতা আর কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। তারপর আমি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার স্বাদ মতো নুন, হলুদ, আদার পেস্ট, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা মধ্যিখান থেকে চিড়ে নিয়েছি। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা আলু ও পটলগুলোকে দুটোই মশলার মধ্যে দিয়ে দেবো। আলু পটলগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল রাখবেন সেই অনুযায়ী আপনারা জলটা দেবেন। তারপর আমি ঝোলটাকে 5 থেকে 6 মিনিট মতো ফুটতে দেবো। যখন দেখব আলুগুলো গলে এসেছে, আমি এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছটা দেওয়ার পর আমি ঝোলটা 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর আমি নামিয়ে নেব। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।